শ্রাবণ মানে কি শুধুই বৃষ্টি, নাকি একরাশ অনুভূতি সৃষ্টি? আর রবীন্দ্রনাথ, তার কলমে এই বর্ষা হয়ে ওঠে হৃদয়ের ভাষা।
আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে এই গান শুধু গান নয়, আকাশ থেকে যেন জলধারার নেমে আসাই নয়, হৃদয়ের গভীর ক্ষতও কোথাও যেন তাজা হয়ে ওঠে।
মেঘ বলেছে যাব যাব, মনে পড়ে যায় মায়া জড়ানো বৃষ্টির দিনের সেই প্রেম যে ক্ষণস্থায়ী ছিল, বলা হয়নি, সেও বিদায় নিয়েছে বহুকাল।
এসো শ্যামল সুন্দর, বৃষ্টির ফোঁটায় সবুজের সমারোহে বর্ষা যেন এক বিরোহিণী নারীর ব্যাকুল প্রতীক্ষণ।
তার শেষের কবিতার অমিত লাবণ্য হোক বা ভোরের জানলায় বসে থাকা চারুলতা, সবার জীবনের গল্পেই আছে শ্রাবণের ছায়া।
এক একটা সন্ধ্যায় যখন মেঘ নেমে আসে জানালার ধারে, তখন মনের কোণে ভেসে ওঠে শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
তোমার ওই সুরটি আমার বুকের পরে মুখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।